দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল করিম, চাঁদের হাট ডিগ্রী কলেজ থেকে এই আদর্শ মানিক নার্সারিতে এসেছি। তো এখানকার বিভিন্ন ধরনের চারা দেখে আমি খুবই মুগ্ধ এবং এখান থেকে অতীতে আমি অনেক চারা নিয়ে গেছি, আমি লাগাইছি। আমার বাড়িতে মেহগনির চারা, মেহগনির বাগান, লেবুর বাগান এগুলো লাগাইছি, মালটার বাগান। তো এখানে দেশে বিদেশের বিভিন্ন ধরনের চারা পাওয়া যাচ্ছে। আপনারা যদি কেউ এই চারাগুলো নিতে চান তাহলে ইউটিউব থেকে চারার বর্ণনা সংগ্রহ করে আপনারা অনলাইন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন ধরনের চারা আপনারা নিতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন এখানে যে আমের যে চারাগুলো আছে, গোপাল ভোগ, বিভিন্ন ধরনের মোহনভোগ, বিভিন্ন ধরনের আমের চারা আছে। আপনারা এখান থেকে চারা সংগ্রহ করবেন। আজকের বিষয়ে আমি বলি, আজকে যেমন আমি বিভিন্ন ধরনের চারা সংগ্রহ করার জন্য আসছি। এই চারাগুলো আমি কি করব, আমার বিল্ডিং এর ছাদের উপরে লাগাবো। যেমন কাঠগোলাপ, লেবু, বাতাবি লেবু, তারপর জবা। ছাদের উপরে যে সমস্ত চারা লাগানো যায় আমি এখানে তালিকা দেখে দেখে সেই সমস্ত চারার তালিকা সংগ্রহ করে আমি লাগাবো। তো আপনারা যদি আদর্শ মানিক নার্সারিতে আসেন তাহলে দেখতে পারবেন যে এখানে অনেক রকমের চারা, দেশি বিদেশি চারা, যেগুলো আপনাদেরকে মনোমুগ্ধ করবে এবং চারা কেনার জন্য আপনাকে উৎসাহ করবে। এই নার্সারিতে আমি এসে আমিও অনেক চারা কিনেছিলাম, যা আমার আজকে ওই আমার বাগানে গেলে আমাকে এত ভালো লাগে যে না, মানিক নার্সারি আসলে আদর্শ, যে তার নাম দেওয়া হয়েছে আসলে আদর্শতার সাথে তার সম্পর্ক আছে। এবং এখানে আপনারা চারা কিনতে আসলে আপনারা ঠকবেন না, এখানে কোনো চিটিংবাজ হয় না, সুলভ মূল্যে এখানে চারা পাওয়া যায়। আপনারা আসেন, দেখেন, বাড়িতে চারা লাগান। আরেকটা বিষয় বলতে গেলে বলতেই হয় আমাকে, আদর্শ মানিক নার্সারির অফিসিয়ালে দূর দূরান্তর যে সমস্ত কাস্টমার আছেন আপনারা তাদের ইউটিউব চ্যানেলে চারা দেখে চয়েস করে আপনারা অনলাইনে আপনারা চারা নিতে পারেন, সেই সুবিধা আছে। আর তার সাথে সাথে আমি আরেকটা কথা জোর গলায় বলতে চাই যে আপনারা এখানে চারা কিনতে ঠকবেন না। এখানকার চারা নিঃসন্দেহে উন্নত মানের চারা এবং দেশি বিদেশের সমন্বয়ে বিভিন্ন ধরনের চারা এখানে উৎপাদন করা হয়, যে চারাগুলা আমাদের দেশের মানুষের কল্যাণে কাজ করবে। দেশের মানুষ এই চারাগুলাকে কাজে লাগে। গাছের ফল আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন লোকের মন্তব্য আছে যে আমরা চারা নিয়ে আসি কিন্তু চারাগুলা ভালো হয় না, ফল ভালো হয় না। আপনারা নিঃসন্দেহ আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে আপনারা যোগাযোগ করবেন এবং এখানকার চারা আপনারা কিনবেন এবং আপনারা এখান থেকে একটা ফলাফল পাবেন। যে চারাগুলা এটা বলতেই হয় আমাকে, আমিও যেহেতু গাছের বাগান লাগাইছি, নিঃসন্দেহে বলতে হয় যে এখানকার চারা যখন আপনারা লাগাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে গাছের ফল জিনিসটা কি ধরনের। আপনি আপেলের কথা বলেন, মালটার কথা বলেন, তারপর আমের চারার কথা বলেন, বিভিন্ন ধরনের ফুলের চারা আছে। হ্যাঁ, ফুলের চারার কথা নাই বা বাদ দিলাম, কিন্তু আপনারা ফলের বিষয়টা এখানে নিঃসন্দেহে আপনারা যে ফলগুলো পাবেন নিঃসন্দেহে উন্নত মানের ফল এবং যেটা উন্নত জাতের গাছের ফল, যা আপনাকে ধোঁকা থেকে বাঁচাবে। আপনারা হয়তো বিভিন্ন নার্সারি থেকে বিভিন্ন ধোকার সম্মুখীন হন, কিন্তু এই নার্সারিতে ফল কিনলে আপনারা কোনো ধোকার সম্মুখীন হবেন না। আমি এটা আশাবাদ ব্যক্ত করি। হ্যাঁ, এবং আমার পক্ষ থেকে আমি যে বাগানগুলো লাগাইছি, আমার পক্ষ থেকে আমি আদর্শ মানিক নার্সারির অফিসিয়ালকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, আপনারা অবশ্যই বিভিন্ন আদর্শ মানিক নার্সারির চ্যানেল থেকে, ইউটিউব থেকে আপনারা ফলের চারা চয়েস করবেন এবং এখান থেকে আপনারা চারা কিনবেন, আপনারা ঠকবেন না। আমি এইটুকু আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম।